আমার হাতের তৈরি বেস্ট একটি গরুর মাংসের আচারের রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই আচার তৈরির সাথে সাথে বিশ্বাস করেন 1 থেকে 2 ঘন্টার মধ্যে আচারটি শেষ হয়ে গিয়েছে। বাসার সবাই তো আমার কাছে রিকোয়েস্ট করছে আমি যেন আচারটা আবারও তৈরি করি। চলেন এখন রেসিপিতে ফেরা যাক। প্রথমে আমি হাড় ছাড়া সলিড মাংস হাফ কেজি নিয়ে ছোটো করে টুকরো করে নিয়েছি। এখন এখানে 1 চামচ আদা রসুন বাটার সাথে 1 চামচ মরিচ বাটা, হাফ চামচ ধনিয়া জিরা ও স্বাদমতো লবণ, হলুদ, সামান্য একটু তেল দিয়ে মাখিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। 10 মিনিট পর আমি চুলায় একটি প্যান বসিয়ে তাতে ম্যারিনেট করা মাংসটি দিয়ে দিয়েছি। সাথে আমি 1 কাপ পানি দিয়ে মাংসটাকে সম্পূর্ণভাবে সিদ্ধ করে নেব। এখানে আমি পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত মাংসটা রান্না করে নেব। এই গরুর মাংসের আচারের রেসিপিতে কিন্তু মাংসের কোনো ঝোলই ব্যবহার করা যাবে না। আর আপনারা যদি আমার এই ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো ও লাইক করে রাখবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আমার মাংস সম্পূর্ণভাবে ঝোল শুকিয়ে গিয়েছে। এখন আমি চুলা থেকে নামিয়ে রেখে দেব। আর চুলায় আবারও একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে তেলটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেল গরম হয়ে আসলে গোটা গরম মশলা ও 1 চামচ কালো জিরে আমি ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে আমি এখানে গোটা রসুন দিয়েছি 1 কাপের মতো। এখন রসুনটাকে তেলের সাথে একটু ভেজে নেব। তারপরে আমি এখানে 1 চামচ আদা রসুন বাটা, 1 চামচ মরিচ বাটা, সামান্য একটু হলুদ, স্বাদ মতো লবণ, ধনিয়া ও জিরার গুঁড়া দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলা কষা হয়ে গেলে আগে থেকে আমি যে মাংসটি সিদ্ধ করে রেখেছিলাম এই মাংসটা এখানে দিয়ে দিব ও 4 থেকে 5 মিনিট মশলার সাথে মাংসটা আমি কষিয়ে নেব। আর আপনারা যদি এই মাংসের আচারের রেসিপিটা বাসায় তৈরি করেন তাহলে আমার মতো এই ভুলটা করবেন না। আপনারা পরিমাণে একটু বেশিই তৈরি করবেন। বিশ্বাস করেন, এটা তৈরি করা 2 থেকে 3 ঘন্টার ভিতরে আমার বাসায় শেষ হয়ে গিয়েছে। এখন তো আমাকে আবারও তৈরি করতে হবে। এবার আমি 2 টেবিল চামচ এখানে সরিষা বাটা, হাফ কাপের মতন তেঁতুলের কাক ও স্বাদ মতো চিনি এখানে দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনি কম বেশি করে দিতে পারেন। এবার আমি আদো ভাঙ্গা করা পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিয়েছি 3 থেকে 4 চামচের মতো। এবার মাংসটা যখন কষাতে কষাতে একদমই কালো কালো হয়ে আসবে, একটু ব্রাউন কালার মতো হবে, এ সময় 2 থেকে 3 চামচ লেবুর রস দিয়ে মাংসটাকে আমি নামিয়ে নেব। আপনারা বাসায় একবার হলেও আমার এই রেসিপিতে এই মাংসের আচারটা তৈরি করে দেখতে পারেন। রেসিপি ভালো লাগলে শেয়ার করে দিবেন।